হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা কিছু আপকামিং ইভেন্ট পাবে, আর ওই আপকামিং ইভেন্টগুলি তোমরা ইন্ডিয়া এবং বিডি সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পেতে চলেছ। আর এই আপকামিং ইভেন্টগুলি কী হতে চলেছে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কী করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে সিঙ্গাপুর সার্ভারে অলরেডি চলে এসেছে প্রচুর ইভেন্ট। আর সিঙ্গাপুর সার্ভারে যে যে ইভেন্টগুলি আসে ওই সেম ইভেন্ট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে দুটি সার্ভারেই আসে। তার জন্য বলছি দেখো এখানে তোমরা ক্যালেন্ডার সেকশনে যখনই চলে আসবে তখনই তোমরা এখানে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে পেট এবং কাস্টম কার্ড, এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা এই পেটের বক্স, এছাড়া তোমরা তার নিচে এলে তোমরা দেখতে পাবে custom card, open royale voucher, এছাড়া তোমরা এখান থেকে পেট ফুড এবং এখান থেকে তোমরা এই সব রিওয়ার্ডগুলি নিতে পারবে। এছাড়া তোমরা তার পরের অপশানে এলে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা open royale voucher, incubator voucher, এছাড়া তোমরা প্যারাশুট, গানক্রেট বক্স একবারে সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। এছাড়া তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে এখানে এই ম্যাজিক কিউবও নিতে পারছো। বাট এখানে তোমরা এই নিউ ইভেন্টটি তোমরা বিডি সার্ভারে দেখতে পাবে কিনা তার ফুল ডিটেলস তোমরা একটু পরেই পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো এছাড়া তোমরা এখান থেকে একবার সম্পূর্ণ ফ্রিতে স্কেটিং বোর্ড এখান থেকে নিতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে লুট ক্রেট বক্স নিতে পারবে। বাট এই নিউ ইভেন্টটি তোমরা ইন্ডিয়া সার্ভারে তোমরা না দেখতে পেলেও তোমরা বিডি সার্ভারে খুব তাড়াতাড়ি দেখতে পেতে পারো। তার কারণ হলো এখানে সিঙ্গাপুর সার্ভারে যে যে ইভেন্টগুলি আসে ওই সেম ইভেন্ট এবং আপডেট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে আসে। আর এখন ইন্ডিয়া সার্ভারে দিওয়ালি ইভেন্ট চলছে, তাই বলছি তোমরা দিওয়ালি ইভেন্ট চলাকালীন তোমরা এই সব ইভেন্ট তোমরা দেখতে না পেতেও পারো, বাট বাংলাদেশ সার্ভারে আসার চান্স খুব বেশি। এছাড়া তোমরা বাংলাদেশ সার্ভারে তোমরা হ্যালোইন ইভেন্ট দেখতে পেতে পারো। আর এই হ্যালোইন ইভেন্ট থেকে তোমরা এখানে স্ক্রিনের উপরে যে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ এই সব রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে নিতে পারবে। আর হ্যালোইন ইভেন্ট তোমরা যদি না দেখতে পাও তাহলে তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমরা কোনো একটি ফ্রি ইভেন্টের মাধ্যমে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।